কয়জন আপনার? কয়জন?
আমরা টোটালে ছয় জন, আজকে আছি চারজন এখানে।
আচ্ছা, তোমরা এখানে আসছো,
Five three
পলাইলো কেন? তুমি যে সিভি দিছো, সিভির ভিতরে সেটা উল্লেখ করা আছে?
zero one seven five eight. হ্যাঁ,
কোনো ট্রেনিং এরিয়া আছে?
Five zero
এখানে নিজের ইচ্ছা আসছেন আপনারা?
six four two five zero.
six four two five zero.
বাড়ি আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আচ্ছা, কই মালিক কই, ম্যানেজার কই? তাড়াতাড়ি নিয়ে আসেন, গরম লাগছে। আরে মেয়েদিকে নিয়ে এসো না।
স্যার, এখানে অনলি মেসেজ থেরাপিস্ট।
আপনার বৈধ কাগজপত্র আছে?
জি স্যার, আছে, সব আছে স্যার।
ট্রেড লাইসেন্স আছে? আচ্ছা, এই কপিগুলো একটু কষ্ট করে দেন। আর এই মেয়েদের সিভি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
একটু কষ্ট করে নিয়ে আসেন।
Okay sir.
আপনি আগামী রবিবার কয়টার ভিতরে?
জি স্যার।
দশটার দিকে, সকাল দশটায় কাগজপত্র নিয়ে।
দশটা দশটা থেকে সাড়ে দশটার ভিতরে মেয়েদের যত সিভি আছে সিভি নেবেন, আপনার ট্রেড লাইসেন্স সহ সংশ্লিষ্ট সব কাগজপত্র নিয়ে আমাদের অফিসে আসবেন।
গড়ে তোলার লক্ষ্যে কক্সবাজারের সাংবাদিক ভাইয়েরা যেভাবে কাজ করে যাচ্ছেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা বিভিন্ন ধরনের নিউজ আসতেছে এবং আমাদের গোয়েন্দা নিউজ আসছে, এই এলাকাগুলিতে বিভিন্ন কটেজ জোন এলাকাগুলিতে অলিতে গুলিতে নামে বেনামে বিভিন্ন স্পা গড়ে উঠেছে এবং সেসব স্পার আড়ালে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, মাদক, ইয়াবা ব্যবসা চলতেছে। এবং আমরা আজকে চেক ব্যাক করেছি যে এখানে রোহিঙ্গা আছে কিনা এবং তাদেরকে জোরপূর্বক অ্যাবিউজ করে কিনা। তো আমরা সবগুলিতে অভিযান চালিয়েছি, এটা আমাদের নিয়মতান্ত্রিক অভিযান, অভিযান চলতেই থাকবে। কাউকে স্পার আড়ালে কোনো ধরনের অনিয়ম, অনৈতিকতা এবং বিশৃঙ্খলা এবং বিশেষ করে পর্যটকদেরকে হয়রানি এবং ব্ল্যাকমেইল করতে দেওয়া হবে না। এক্ষেত্রে আমি সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করছি এবং আপনারা যেভাবে সহযোগিতা করছেন আমাদের সহযোগিতা আমাদের কাজে লাগছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে যারা পচা, ওই যে আপনারা বলেছেন যে পচা তেল এবং পচা মাছ বিক্রি করতেছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এবং যেসব হোটেলগুলিতে আপনার ব্ল্যাকমেলিং করতেছে এবং যেসব হোটেলগুলিতে এনআইডি ছাড়া বিভিন্ন ধরনের বোর্ডারদেরকে রাখতেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কথা একটাই পরিষ্কার, এই কক্সবাজার হবে আমাদের সুন্দর নগরী এবং একটা স্বাচ্ছন্দ্যপূর্ণ এবং নিরাপদ পর্যটন নগরী। সবাইকে ধন্যবাদ।